যদি কোনো সময় পরিস্থিতি এমন দাঁড়ায়, কোনো সময় যদি পরিস্থিতি এমন দাঁড়ায় যে আলেমের কথা শোনারও সুযোগ নেই, আলেমের কথা শোনারও সুযোগ নাই, এমন পরিস্থিতিও দাঁড়াইতে পারে। যেমন ধরেন আলেমদেরকে মিথ্যা মামলা দিয়া জেলখানায় ভরে তুল, আর যারা যারা আলিমের কথা শুনবে এরা মিথ্যা মামলা দিয়া দৌড়ানি তুলল, এমন পরিস্থিতি হয়নি কোনো সময়। এই মিথ্যা মামলাকারী বুদ্ধিমান, এই সমস্ত বুদ্ধিমানদের জন্য হাদিসে একটা বিরাট সুসংবাদ আছে। হাদিস শরীফে আল্লাহ রাসূল বলেন, যারা জানিয়া শুনিয়া কারো বিরুদ্ধে মিথ্যা মামলা করে, চালাকি করে আদালত থেকে রায়টা নিয়ে নেয়, রাসূল বলেন এরা আদালতের রায় নেয় না, জাহান্নামের সার্টিফিকেট নেয়। আপনারা রাসূল যদি মিথ্যা না বলেন, কার কার রাসূল মিথ্যা বলে? আপনারা রাসূল যদি মিথ্যা না বলেন, তাহলে যতগুলি মিথ্যা মামলা যত যতগুলি চালাকে করছে, প্রত্যেকটা মিথ্যা মামলাকারী জাহান্নামের একটা করে সার্টিফিকেট সংগ্রহ করছে। মরবার জাহান্নামে যাইবা, মরবার জাহান্নামে যাইবা, মরবার জাহান্নামে যাইবা। তোমার জাহান্নামের ঠিকানা তো শুধু তোমার মরণের অপেক্ষায় আছে। মইরা দেখ বেটা কই যাস। এইভাবে মিথ্যা মামলা দিয়ে শত শত আলেমরা যদি জেলখানায় বন্দি করে তো, আর যারা আলেমের কথা শুনে এরা যদি মিথ্যা মামলার আসামি বানাইয়া পলাতক রাখে, আর আলেমের কথা শোনার পরিবেশ দেখেনি, এইরকম পরিস্থিতিতে কেউ যদি আলেমের কথা শোনারও সুযোগ না পায়, তার জন্য রাসূল বলেন তুমি আলেমকে মহব্বত করো, এটা তোমার জন্য জাহান্নাম থেকে বাঁচার চার নম্বর পথ। আলেম হওয়াটা হইল জাহান্নাম থেকে বাঁচার এক নম্বর পথ, আলিমের ছাত্র হওয়াটা হইল জাহান্নাম থেকে বাঁচার দুই নম্বর পথ, আলেমের কথা শুনে তার কথা মতো জীবন যাপন করাটা হইল জাহান্নাম থেকে বাঁচার তিন নম্বর পথ। এই পরিবেশটাও যদি নষ্ট করে দেয় জালেমরা, তখন জাহান্নাম থেকে বাঁচার পথ কি? আলেমকে মহব্বত। রাসূল বলেন এই মহব্বতের কারণে আল্লাহ তোমাকে জাহান্নাম থেকে নাজাত দিবে। কিভাবে নাজাত দিবে এর ঘটনা, হাসরের মাঠের ঘটনাটা কইয়া কথা শেষ করি। আমি আশা করি আপনারা জানেন যে আজকের এই মুবারক সমাবেশের আয়োজন আপনাদের এই প্রতিষ্ঠিত মজলিসপুর গ্রামের মাদ্রাসার পক্ষ থেকে করা হয়। বর্তমান বাংলাদেশে চল্লিশ হাজার কওমি মাদ্রাসা, এটা আপনাদের জানা থাকা দরকার। বর্তমান বাংলাদেশে চল্লিশ হাজার কওমি মাদ্রাসা আছে। প্রায় সবগুলি কওমি মাদ্রাসার পক্ষ থেকে বৎসরে কমপক্ষে একটা করে এইরকম মাহফিল। তাইলে চল্লিশ হাজার মাদ্রাসার পক্ষ থেকে কমপক্ষে বৎসরে চল্লিশ হাজার ওয়াজ মাহফিল বাংলাদেশ। এগুলির উদ্দেশ্য কেন মাদ্রাসাগুলির পক্ষ থেকে এই তফসির মাহফিল, ওয়াজ মাহফিল, ইসলামী সম্মেলন এগুলি কেন করা হয়? এই একটা প্রশ্নের জবাব দেওয়ার জন্য আমি আপনাদের সামনে রাসূলের একটা হাদিস তিলাওয়াত করছি। হাদিসে রাসূল নিজের উম্মতকে জাহান্নাম থেকে বাঁচার সর্বমোট চারটা পথ বাতাইছেন। বলে দিছেন এই চার পথ ছাড়া পাঁচ নম্বর আর কোনো পথ নেই। উম্মতের জাহান্নাম থেকে বাঁচার জন্য চারটা পথ আছে, পাঁচ নম্বর আর কোনো পথ নেই। এই পথগুলিও ধারাবাহিকভাবে একটা একটা করে আপনাদের মনে রাখা দরকার। রাসূল বলেন, এক নম্বর পথ হইল তুমি আলেম হও। আলেম হওয়াটা জাহান্নাম থেকে বাঁচার এক নম্বর। আলেম হওয়ার সুযোগ যাদের হইছে না, রাসূল তাদেরকে বলেন তুমি আলেমের ছাত্র হও। আলেমের ছাত্র হওয়াটা জাহান্নাম থেকে বাঁচার দুই নম্বর। মাদ্রাসায় যারা পড়ে এরা তো আলেমের ছাত্র। বলেন তো আপনারা যারা পড়ায় হেরা কি আলেম? যারা মাদ্রাসায় পড়ায় আলেম, এরা জাহান্নাম থেকে বাঁচার এক নম্বর পথে আছে। যারা মাদ্রাসায় পড়ে এরা আলেমের ছাত্র, জাহান্নাম থেকে বাঁচার দুই নম্বর পথে আছে। আপনারা যারা আলেমও না, আলেমের ছাত্র না, আপনাদের জাহান্নাম থেকে বাঁচার দরকার নেই। আপনারা কেমনে বাঁচবেন? এইটা বললা, এইটা বাঁচাই রাসূল বলেন আও মুস্তামিআন, তুমি যদি আলেমও না হও, আলেমের ছাত্র না হও, আলেমের কথা মনোযোগে শোনো এবং তাদের কথা মতো চলো, তোমাদের জন্য জাহান্নাম থেকে বাঁচার তিন নম্বর।
এই তিন নম্বর পথটা সমাজের সর্বস্তরের মানুষকে চিনাবার জন্য চল্লিশ হাজার কওমি মাদ্রাসার পক্ষ থেকে বছরে চল্লিশ হাজার ইসলামী সম্মেলন। আজকে থেকে কোনোদিন ভুলে যাবেন না, মাদ্রাসায় সভা করে কেন? যারা আলেম না, আলিমের ছাত্র না, এদেরকে জাহান্নাম থেকে বাঁচার পথ দেখাবার জন্য। এই পথটা কত নম্বর? তিন নম্বর। কিন্তু যদি কোনো সময় পরিস্থিতি এমন দাঁড়ায়, কোনো সময় যদি পরিস্থিতি এমন দাঁড়ায় যে আলেমের কথা শোনারও সুযোগ নেই, আলেমের কথা শোনারও সুযোগ নাই, এমন পরিস্থিতিও দাঁড়াইতে পারে। যেমন ধরেন আলেমদেরকে মিথ্যা মামলা দিয়া জেলখানায় ভরে তুল, আর যারা যারা আলিমের কথা শুনবে এরা মিথ্যা মামলা দিয়া দৌড়ানি তুলল। এমন পরিস্থিতি হয়নি কোনো সময়। এই মিথ্যা মামলাকারী বুদ্ধিমান, এই সমস্ত বুদ্ধিমানদের জন্য হাদিসে একটা বিরাট সুসংবাদ আছে। হাদিস শরীফে আল্লাহ রাসূল বলেন, যারা জানিয়া শুইনা কারো বিরুদ্ধে মিথ্যা মামলা করে আর চালাকি করে আদালত থেকে রায়টা নিয়ে নেয়, রাসূল বলেন এরা আদালতের রায় নেয় না, জাহান্নামের সার্টিফিকেট নেয়। আপনারা রাসূল যদি মিথ্যা না বলেন, কার কার রাসূল মিথ্যা বলে? আপনারা রাসূল যদি মিথ্যা না বলেন, তাহলে যতগুলি মিথ্যা মামলা যত যতগুলি চালাকে করছে, প্রত্যেকটা মিথ্যা মামলাকারী জাহান্নামের একটা করে সার্টিফিকেট সংগ্রহ করছে। মরবার জাহান্নামে যাইবা, মরবার জাহান্নামে যাইবা, মরবার জাহান্নামে যাইবা। তোমার জাহান্নামের ঠিকানা তো শুধু তোমার মরণের অপেক্ষায় আছে। মইরা দেখ বেটা কই যা। এইভাবে মিথ্যা মামলা দিয়ে শত শত আলেমরা যদি জেলখানায় বন্দি ফিরাত হয়, আর যারা আলেমের কথা শুনে এরা যদি মিথ্যা মামলার আসামি বানাইয়া পলাতক রাখে, আর আলেমের কথা শোনার পরিবেশ দেখেনি, এইরকম পরিস্থিতিতে কেউ যদি আলেমের কথা শোনারও সুযোগ না পায়, তার জন্য রাসূল বলেন তুমি আলেমকে মহব্বত করো, এটা তোমার জন্য জাহান্নাম থেকে বাঁচার চার নম্বর।
আলেম হওয়াটা হইল জাহান্নাম থেকে বাঁচার এক নম্বর পথ, আলিমের ছাত্র হওয়াটা হইল জাহান্নাম থেকে বাঁচার দুই নম্বর পথ। আলেমের কথা শুনে তার কথা মতো জীবন যাপন করাটা হইল জাহান্নাম থেকে বাঁচার তিন নম্বর পথ। এই পরিবেশটাও যদি নষ্ট করে দেয় জালেমরা, তখন জাহান্নাম থেকে বাঁচার পথ কি? আলেমকে মহব্বত। রাসূল বলেন, এই মহব্বতের কারণে আল্লাহ তোমাকে জাহান্নাম থেকে নাজাত দিবে। কিভাবে নাজাত দিবে? এর ঘটনা, হাসরের মাঠের ঘটনাটা কইয়া কথা শেষ করি। আমি জানি না আজকে যে আপনারা এখানে তাফসীর মানে হঠাৎ করে অতর্কিত একটা প্রোগ্রাম হয়েছে এখানে দারমা, আর একটা প্রোগ্রাম হচ্ছে শাহবাজপুর। এখান দিয়ে গেছি, আবার এখান দিয়ে ফিরে আইছি। আপনারা গ্রামের মৌলানা আক্তার সাহেব আমার মাদ্রাসার মুহাদ্দিস, যে আপনারা গৌরব, আপনারা সৌভাগ্য। উনি নিয়ে আসার সময় আমারে কয়, আমার গ্রামের মানুষ আমার সরম দেয়, আপনার মাদ্রাসা পড়াই আর আমার গ্রামে আপনার আনতারি। আমি কইলাম আজকে আপনার সরম ভাঙ্গিয়ে দেওয়া যাবো, বুঝছেন নি কেমনে কেমনে আইছি? খালি লম্বা সময় আমার হাতে নাই, একখান থেকে আইসি আর একখান যাইতাম। আপনারা উঠছি আমার মুহাদ্দিস হুজুরের সরমটা ভাঙ্গিয়ে দেওয়া যাইতাম। এই কারণে সংক্ষেপে আলেমরে মহব্বত করলে কিভাবে জাহান্নাম থেকে নাজাত পাইব, হাসরের মাঠের এই ঘটনা কইয়া শেষ করি। হাদিস শরীফে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হাসরের মাঠে যখন সারা দুনিয়ার সমস্ত মানুষ জীবিত হয়ে দাঁড়াবে জীবনের সকল কাজের হিসাব দেওয়া, তখন আল্লাহ আলেমদেরকে বলবেন, তোমরা জগতের সমস্ত মানুষ থেকে আলাদা হইয়া আলাদা কাতারে দাঁড়াও। ওই দারমা তিন চারবার কইয়াইছি, দারমার মাহফিলে একটু আগে তিন চারবার কইয়াইছি। কি কইয়াইছি জানেন? শয়তান নাই যখন দেখে মানুষের মানুষের কোরআন হাদিসের কথা বুঝে লাইতেছে, তাড়াতাড়ি করে মাইকের গারো সর। অবিশ্বাস করবেন না, এই সময় মাইকের গারো সর হয়, মাইকের গারো সর হয় যদি কিছু করতে না পারে জেনারেটরের গারো সর হয়, তারপরে যদি কিছু না করতে পারে অপারেটরের গারো সর হয়। এই ব্যাপারে এই এই শয়তানের ব্যাপারে সব সময় সতর্ক থাকবে।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সারা দুনিয়ার সমস্ত মানুষ যখন দুনিয়ার জীবনের সকল কাজের হিসাব দেওয়ার জন্য হাসরের মাঠে দাঁড়াবে, আল্লাহ আলেমগণকে বলবেন তোমরা আলাদা হইয়া আলাদা কাতারে দাঁড়াও। আল্লাহর হুকুমে আলেমগণ যখন আলাদা কাতারে দাঁড়াবেন, তখন আল্লাহ আলেমদেরকে বলবেন, তোমাদেরকে আমি দুনিয়াতে আলেম হওয়ার সৌভাগ্য দান করেছিলাম জাহান্নামের আগুন দিয়া জ্বালাবার জন্য নয়, তোমরা জান্নাতে চলো। এখানে একটা প্রশ্ন জাগতে পারে যে আলেম হইলেই যদি জান্নাতে যাওয়ান যায়, আলেমরা নামাজ রোজা না করলে কি, আলেমরা সুদ খাইলে কি, ঘুষ খাইলে কি, আলেমরা দুর্নীতিবাজ জালিয়াতিকারী হলে অসুবিধা কি? রাসূল বলছেন আলেমরা জান্নাতে যায়। এই প্রশ্নের জবাব হইল আলেম দুই প্রকার, এক প্রকার সমাজের দৃষ্টিতে আলেম আর এক প্রকার আল্লাহর দৃষ্টিতে আলেম। সমাজে কারে আলেম কয়? যে কোরআন হাদিসের ইলম যিনি শিখছে তারই সমাজে আলেম। এটা স্মরণ রাখুন, কোরআন হাদিসের ইলম যিনি শিখছে তারই সমাজে আলেম। আল্লাহ কোরআন হাদিসের ইলম শিখলেই আলেম বলে না, কোরআন হাদিসের ইলম শিখার পর এলিম মতো যারা জীবন যাপন করে আল্লাহ তাদেরকে আলেম। বেশ কম হয়েছে নি? হাসরের মাঠে আল্লাহ বলবেন তোমরা জান্নাতে যাও, সমাজের দৃষ্টিতে আলেম হইলে চলবে না, আল্লাহর দৃষ্টিতে আলেম হতে হবে। আপনাদের যাদের ছেলে মেয়েদেরকে মাদ্রাসায় পড়তে দেন, আপনারা যারা মাদ্রাসার পড়নেওয়ালা ছাত্রদেরকে লজিং দেন, আপনাদের লক্ষ্য রাখতে হবে আমার ছেলেটা মাদ্রাসা ফিরে সমাজের দৃষ্টিতে আলেম হইতেছে না আল্লাহর দৃষ্টিতে আলেম হইতেছে। কেমনে বলবেন? দেখা যায় মাদ্রাসার যতক্ষণ তাহে ততক্ষণ নামাজ পড়ে, বাড়িতে গেলে আর নামাজ পড়ে না। হে হে আল্লাহর দৃষ্টিতে আলেম হইতেছে না সমাজের দৃষ্টিতে? যতক্ষণ মাদ্রাসায় থাকে ততক্ষণ সুন্নতি লিবাস গায়ে পরে, বাড়িতে গেলে আর সুন্নতি লিবাস পরে না, অন্য লিবাস পরে। আল্লাহর দৃষ্টিতে আলেম হইতেছে না সমাজের দৃষ্টিতে? ভালো রকম মনে রাখবেন। আপনার ছেলে মাদ্রাসায় পড়ে, আপনার লক্ষ্য রাখতে হবে সে সমাজের দৃষ্টিতে আলেম হইতেছে না আল্লাহর দৃষ্টিতে আলেম হইতেছে। আপনার গোড় লদিন খাইয়া মাদ্রাসায় পড়ে, আপনার লক্ষ্য রাখতে হবে আমি যে তোমারে খাওয়াই বারো মাস, তুমি সমাজের দৃষ্টিতে আলেম হইতেছ আল্লাহর দৃষ্টিতে আলেম হইতেছ। তো আল্লাহর দৃষ্টিতে যারা আলেম তারা তো বেনামাজি হইতেই পারে না। আল্লাহর দৃষ্টিতে আলেম হইলে তো সুদখোর ঘুষখোর দুর্নীতিবাজ হইতেই পারে না। এই সমস্ত আলেমকে আল্লাহ হাসরের মাঠে বলবেন তোমরা জান্নাতে যাও। রাসূল বলেন আল্লাহর হুকুমে আলেমগণ যখন জান্নাতে রওনা হইবেন, তাদের জান্নাতে যাওয়ার পথের পাশে কিছু গুনাহগার মুসলমান দাঁড়াইয়া থাকবে। এক একজন গুনাহগার মুসলমান এক একজন আলেমরে পিছন থেকে ডাকিয়া কইব, হুজুর দুনিয়াতে আমি আপনাকে মহব্বত করতাম, কি মহব্বত করতো যে তার প্রমাণ দিতে গিয়া কেউ কেউ আপনারা এক গ্লাস পানি পান করাইছিল, কেউ কেউ আমি আপনারা এক বদনা উদুর পানির ব্যবস্থা করে দিছি। আপনারা বলুন, রসুলের হাদিস বুঝা থাকলে একজন আলেমকে এক গ্লাস পানি পান করাইতে কত হাজার টাকা লাগে? একজন আলেমকে এক বদনা উদুর পানি পুকুর থেকে আইনা দিতে কতশো টাকা লাগে? তাহলে পরিষ্কার হয়ে গেল, আলেমকে মহব্বত করতে টাকা পয়সা লাগে না, একটা অন্তরের দরকার হয়। এই জমানার যথেষ্ট মৌলবী বাইরিছে, আমারে যখন দাওয়াত করে তোমরা সবার মধ্যে দিবা, আমার যদি মহব্বত করো তাহলে এক লাখ টাকা দিবা। এটা দিনদার মৌলবী না, এটা দুনিয়াদার মৌলবী। আপনারা জাহান্নাম থেকে বাঁচানোর লেগে ওয়াজ করে না, এটা পকেট গরম করবার লেগে ওয়াজ করে। এই মৌলবীরা আপনারা চিন্তা রাখুন দরকার। টাকার চুক্তিতে যে সমস্ত মৌলবীরা ওয়াজ করে, এদের ওয়াজে মানুষের আমল সংশোধন হবে না। তফসিরের কিতাবে পরিষ্কার ভাষায় লেখা। এবার রসুলের হাদিস বুঝা থাকলে বলেন, আলেমকে মহব্বত করতে কত হাজার টাকা লাগে? এক পয়সাও লাগে না, একটা অন্তর লাগে, অন্তর। তাই রসুল বলেন, আলেমকে জান্নাতে যাওয়ার পথে পিছন থেকে ডাকিয়ে একটা মানুষে কইব আপনারে মহব্বত করতাম, প্রমাণ এগুলো শনিবান করাইছিলাম। আর একজন মানুষ ডাকিয়া কইব আপনার দুনিয়াতে আমি মহব্বত করতাম, প্রমাণ আপনার একবার উদুর পানির ব্যবস্থা করে দিছি, কিন্তু আজকে আমার গুনার কারণে আল্লাহ হুকুম দিয়া দিছে জাহান্নামে যেতাম। তখন এই আলেমগণ আল্লাহকে বলবেন, আল্লাহ এই লোকটা কি হইতেছে, আমার মহব্বত করে এক গ্লাস পানি পান করাইছে। ওই গুনাহগার লোকটা ঠিকই কইছে, আমার মহব্বত করে এক বদনা উদুর পানির ব্যবস্থা করে দিয়েছিল। আল্লাহ তখন বলবেন, আলেমরা শোনো, এদের গুনার কারণে আমি হুকুম দিয়া দিছি জাহান্নামে যাইতো। হুকুম দিমু না দিছি? হুকুম দিয়া দিছি জাহান্নামে যাইতো, কিন্তু তোমরা যেহেতু সাক্ষী দিলা এরা তোমরা মহব্বত করতো, তোমরা সাক্ষীর কারণে আমি মাফ করে দিলাম। আলেমরা তোমরাও জান্নাতে যাও, এই সমস্ত গুনাহগার মুসলমানদেরকে সাথে নিয়ে। এরা এরা জাহান্নাম থেকে বাঁচলো কত নম্বর পথে? চার নম্বর পথে। এরপরে রাসূল বলেন, এরপরে জাহান্নাম থেকে বাঁচার আর কোনো পথ নেই। তুমি যদি আলেমও না হও, আলেমের ছাত্রও না হও, আলেমের কথা শোনারও সুযোগ না পাও, আর আলেমকে এইভাবে মহব্বত করতে না পারো, তোমার কপালে জাহান্নাম ছাড়া আর কিছু নাই। এইভাবে আপনাদেরকে সর্বস্তরের নবীর সর্বস্তরের উম্মতকে জাহান্নাম থেকে বাঁচার পথ দেখাবার জন্য চল্লিশ হাজার কওমি মাদ্রাসার পক্ষ থেকে চল্লিশ হাজার ওয়াজ মাহফিল হয়।
বুঝলেন ওয়াজ মাদ্রাসায় ওয়াজ মাহফিল কেন করে? সর্বস্তরের শ্রোতাদেরকে জাহান্নাম থেকে বাঁচার পথ চিনাবার জন্য। আল্লাহ আপনাদের আমাদের সবাইকে নবীর বর্ণিত পথে জাহান্নাম থেকে বাঁচার তৌফিক দান করুন। সবাই বলুন আমিন। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুনা ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
মাশাআল্লাহ, জাযাকুমুল্লাহ।